আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, খুবই চমৎকার গুরুত্বপূর্ণ একটা বিষয় কথা বলবো। বিষয়টা হচ্ছে ফজরের সালাতের ফজিলত। 10টা ফজিলত আপনার আলোচনা করছি, আপনি মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। 1 নম্বর, ফজরের সালাত এমন একটা সালাত যা মুমিন এবং মুনাফিকের মধ্যে পার্থক্য করে দেয়। কেননা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজর এবং এশার সালাতে জামাতে হাজির হওয়া মুনাফিকের জন্য কঠিন। 2 নম্বর, ফজর সালাতের ফজিলত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ফজরের জামাতে হাজির হয় তাহলে সে যেন আল্লাহর জিম্মেদারিতে চলে যায়। 3 নম্বর ফজিলত ফজর সালাতের, সেটা হচ্ছে যদি কোনো ব্যক্তি আদায় করে, সে যে ভালো মানুষ এ ব্যাপারে সাক্ষ্য প্রদান করে ফেরেশতাগণ আল্লাহ তাআলার কাছে, সুবহানাল্লাহ। আর 4 নম্বর ফজিলত, কোনো ব্যক্তি ফজরের সালাত জামাতের সহিত আদায় করলে সে যেন অর্ধরাত্রি নফল সালাত আদায় করলো দাঁড়িয়ে, এই নেকি তার আমলনামায় দেওয়া হয়, সুবহানাল্লাহ। 5 নম্বর, কোনো ব্যক্তি হেঁটে মসজিদে গেলে ফজরের সালাতের জন্য কিয়ামতের মাঠে তাকে একটা পরিপূর্ণ আলো দান করা হবে, সুবহানাল্লাহ। 6 নম্বর ফজর সালাতের ফজিলত, সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি ফজরের সালাত জামাতের সহিত আদায় করে তাহলে সে কিয়ামতের মাঠে সবচাইতে ফজিলতপূর্ণ নিয়ামত পেয়ে যাবে, সেটা হচ্ছে আল্লাহর দিদার। 7 নম্বর ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ফজরের সালাত নিয়মিত আদায় করে সে কখনোই জাহান্নামে প্রবেশ করবে না। 8 নম্বর ফজিলত, কোনো ব্যক্তি ফজরের সালাত আদায় করলে তার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারাকার দোয়া করেছেন, সুবহানাল্লাহ। 9 নম্বর ফজিলত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফজরের সময় 2 রাকাত সালাত এটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা রয়েছে সব কিছুর থেকে উত্তম, সুবহানাল্লাহ। এবং সর্বশেষ 10 নম্বর পয়েন্ট, সেটা হচ্ছে ফজরের সালাতকে যদি জামাতের সহিত আদায় করে তাহলে সে প্রফুল্ল চিত্তে ফুরফুরে মেজাজে সকাল করে, সুবহানাল্লাহ। আসুন ফজরের সালাত আদায় করি, এই মর্তবাগুলো হাসিল করি, আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।